জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব উপমহাদেশ কাকে বলে। আমরা আগের ভিডিওতে আমরা মহাদেশ সম্পর্কে আমরা ধারণা রেখেছি, আমরা জানি 7টি মহাদেশ। তো চলে আসি উপমহাদেশ। আমাদের সবথেকে বড় উপমহাদেশ হচ্ছে যে এশিয়ার মধ্যে আছে। এশিয়ার মধ্যে কোথায়? এই ভারতের মাঝখানটা, এখানটায় উপমহাদেশ আছে। তো দেখো, উপমহাদেশ হচ্ছে যে একটি মহাদেশের স্পষ্টভাবে কাটা অংশকে উপমহাদেশ বলি। তো এশিয়া একটা মহাদেশ, মহাদেশে উপমহাদেশ কীভাবে কাটা হতে পারে তো আমি তোমাদেরকে বোঝাচ্ছি। যেমন ধরো এখানটায় যদি আমি কাটা কিভাবে কাটা আছে, যেমন হচ্ছে পাকিস্তানে এখানটায় হিন্দুকুশ পর্বত গেছে, হিন্দুকুশ পর্বত গেছে, ঠিক এখানটায় কি আছে, পামির মালভূমি আছে। তারপরে ঠিক এখানটায় হিমালয় পর্বতমালা আছে। তারপরে ঠিক এখান থেকে যখনই আমাদের ভারতবর্ষের শেষ সীমানায় চলে এলো, যখনই এখান থেকে শুরু হয়েছে যে এখানটা থেকে শুরু হয়েছে আরাকান পর্বত। তো দেখো, এটা হচ্ছে পুরোপুরি একটা কাটা উপমহাদেশ। এবার কাটা উপমহাদেশ বলছি তার কারণ হচ্ছে যে এর মধ্যে কিন্তু অনেকগুলি দেশ আসবে। এবং কাটা উপমহাদেশ বলছি যে এখানকার পুরো কালচার, রীতিনীতি, খাবার এবং জামাকাপড় বা পোশাক পরিচ্ছন্ন, পূজা পাঠ, এরকম নামাজ সব একই রকম। পুরো বিশ্বের মানুষকে তুমি দেখবে আর এখানকার মানুষকে দেখবে পুরো আলাদা। একটা ভারতীয় কোনো মানুষকে দেখবে এবং পাকিস্তানে কোনো মানুষকে দেখবে, বাংলাদেশে কোনো মানুষকে দেখবে, একবারে পুরো একই। কিন্তু এখান থেকে ঠিক একটা ডিফারেন্ট যদি করে দাও, যদি এবার সৌদি আরবের একটা বা পশ্চিমী আমেরিকার একটা মেয়ে বা একটা ছেলে বা তারপরে ইউরোপের একটা মেয়ে বা একটা ছেলে, একটা আলাদা একটা অনুভব হবে। কারণ এখানটায় চায়না থেকে যে সমস্ত ঠান্ডা আবহাওয়া আসছে সেটা কিন্তু এই হিমালয় পর্বতে কিন্তু আটকে দিচ্ছে। তারপর যেমন এখানে পাকিস্তানে আছে হিন্দুকুশ পর্বতমালা, ওই ওপার থেকে যে আবহাওয়াগুলো আছে সেগুলো কিন্তু এই হিন্দুকুশ পর্বতমালায় আটকে দিচ্ছে। ঠিক একই রকম এই নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এই সাইডে বর্ডারে, ঠিক বাংলাদেশের বর্ডারে এই সাইডে কী আছে, আরাকান পর্বতমালা আছে। এই দিককার আবহাওয়াগুলো এইখানটায় কিন্তু আটকে দিচ্ছে। তার জন্য এখানকার মানুষের জামাকাপড়, পোশাক পরা সব একই। এবার কোন কোন দেশ আছে আমরা সেটা একটু জেনে নিই। যেমন হচ্ছে একটা হচ্ছে ভারত, ভারত আসছে একবারে পুরো এই মহাদেশের মধ্যে। তারপরে হচ্ছে পাকিস্তান আসছে, তারপরে আসছে নেপাল, তারপরে আসছে ভুটান, তারপরে আসছে বাংলাদেশ। তাহলে এই পাঁচটি দেশ কিন্তু একবারে ভারতীয় উপমহাদেশের মধ্যে আসছে। তাহলে ভারতীয় উপমহাদেশকে স্পষ্ট কাটা উপমহাদেশ। তাহলে একটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবং এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে কাটা উপমহাদেশ কাকে বলবো আমরা? ভারতীয় উপমহাদেশকে আমরা কাটা অংশকে বলবো। এবং এরপরে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব উপদ্বীপ সম্পর্কে। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।